আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলেন, মানুষ দুনিয়ার মধ্যে যারা শিখলো আর যারা শিখতে পারলো না, উভয় ব্যক্তি এক হইতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে এজন্য ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও দুনিয়ার মানুষ, যারা দুনিয়াতে শিখলো আর যারা শিখলো না, তারা এক হইতে পারলো না। কোন বিষয়ের উপরে শিখা শিখলে ওই বিষয়ের উপরে তার আমল করা সহজ হয়ে যায়। কোন কাজের উপরে যদি তার জানা থাকে যে কাজটা এইভাবে করতে হয়, তাইলে ওই কাজ করা তার জন্য সহজ হয়ে যায়। কিন্তু যদি জানাই না থাকে, তাহলে আপনার আর আমার ওই কাজের উপরে আমি আর আপনি সফলতা হওয়ার জন্য চেষ্টা করলে ওই চেষ্টা বেহুদা ছাড়া কিছুই হতে পারে না। এই জন্য যা কিছু দুনিয়াতে করতে হয় সব কিছুরই শিখার ব্যবস্থা আছে, শিখতে হয়। ঠিক তেমনি ভাবে যে শিক্ষার কথা এখানে আসছে, এই শিক্ষা হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দুনিয়ার ইলম তলব করা প্রতিটা নর নারীর উপরে ফরজ। দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ। এই জন্য দ্বীনি ইলম শিখতে হবে যে দ্বীনি ইলম শিক্ষা ছাড়া আমল করা বড় কঠিন হয়ে যায়। ইলমে দ্বীন শিক্ষা ছাড়া আমল করা কঠিন হয়ে যায়। যে দুনিয়াটা হলো তো আখিরাত কামাইয়ের জায়গা। আমি তো এই দুনিয়া থেকে আপনাকে আর আমাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠাইছেন আখিরাত কামাই করার জন্য, যে বান্দা এই দুনিয়া থেকে আখিরাত কামাই করে। আখিরাত কামাই করতে হলে দুনিয়াতে আমল ছাড়া কোনো উপায় নাই। আর আমল যদি করতে হয় শিক্ষা ছাড়া কোনো উপায় নাই। আর সেই শিক্ষাটা হইতে হবে সুশিক্ষা, দ্বীনি ইলমের শিক্ষা। দ্বীনি ইলমের শিক্ষা, যে শিক্ষা দ্বারা দুনিয়া আখিরাত উভয়ের শান্তি। আর শুধু একমুখী শিক্ষা যদি আমি গ্রহণ করি, যদি শুধু দুনিয়া শিখতে চেষ্টা করি আর দুনিয়ায় যদি শিখি, এই শিক্ষা আমার শুধু দুনিয়াতে কাজে হবে, আর ইলমে দ্বীনের শিক্ষা আমার আখিরাতে কাজে লাগবে। আখিরাত সুন্দর করতে হলে ইলমে দ্বীনের শিক্ষা ছাড়া কোনো উপায় নাই।
আর ইবাদত আল্লাহ তাআলার একটা বড়ই হুকুম, ইবাদত করতে হবে। ইবাদত করতে হলে আমার সর্বপ্রথম ঈমানের পরে নামাজ, যে নামাজ পড়তে হলে আমার কি করতে হয়, যে নামাজ পড়তে হলে আমার যেই কিরাতগুলো পড়া দরকার, যে শিক্ষা দরকার, এই শিক্ষাটার নামই হইল ইলমে দ্বীনের শিক্ষা। ইলমে দ্বীনের শিক্ষা ছাড়া আমার নামাজ সহি হয় না। কোরআনের শিক্ষা ছাড়া আমি নামাজ পড়তে পারবো না। আমি দুনিয়াতে যদি হাত আমল না করি, এই শিক্ষার উপরে যে কোনো আমল করার চেষ্টা করি আর সেই বিষয়ের উপরে না শিখি, তাহলে আমার আমল করতে কষ্ট হয়ে যাবে। এই যে দুনিয়ার শিক্ষা আর আখিরাতের শিক্ষা অনেক পার্থক্য আছে। যারা শুধু একমুখী শিক্ষায় শিক্ষিত, দুনিয়ার মধ্যে যত অরাজকতা সৃষ্টি করে, যত ঝামেলা সৃষ্টি করে, সব হইল যারা শুধু দুনিয়ার শিক্ষায় শিক্ষিত। আর দুনিয়া আখিরাতের শিক্ষায় দুটোটা যদি শিক্ষিত হতো, তাহলে দুনিয়ার মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি করতে পারত না। ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী মুসলমানের মধ্যে নাস্তিক হয়ে যায়। এগুলার কারণ হইল, এই নাস্তিক হওয়ার কারণ হইল একটাই কারণ, তাদের ইলমে দ্বীনের শিক্ষা নেই। ইলমে দ্বীনের শিক্ষা না থাকার কারণে, কোরআনের শিক্ষা না থাকার কারণে, হাদিসের শিক্ষা না থাকার কারণে, মাসআলের শিক্ষা না থাকার কারণে তাদের কি করতে হয়, এরকম ভাবে দুনিয়ার মধ্যে হ্যাঁ মুসলমান দাবি করে, এরপর অমুসলিম হয়ে দুনিয়া থেকে যেতে হয়, ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যাইতে হয়, নাস্তিকের উপাধি নিয়ে দুনিয়া থেকে যাইতে হয়। এজন্য আখিরাতের শিক্ষা যদি আমাদের প্রতিটা বাচ্চাকে আমরা শিখাইতে পারতাম, মাদ্রাসার মধ্যে দ্বীনি ইলমের শিক্ষা হয়, কোরআন হাদিসের শিক্ষা হয়, জঙ্গিবাদের শিক্ষা হয় না। স্কুল কলেজ ভার্সিটির মধ্যে দেখবেন জঙ্গিবাদের শিক্ষার কোনো অভাব নাই। একমাত্র কারণই হচ্ছে এরা শুধু একমুখী শিক্ষা, দুনিয়ার শিক্ষাই শিক্ষিত, আখিরাতের শিক্ষায় তারা শিক্ষিত হইতে পারে না।